নমস্কার বন্ধুরা, Shompar Rannaghar সবাইকে স্বাগত আর একটা পর্ব দেখার জন্য। আজকের পর্বে আমি বানিয়ে দেখাবো বাঙালির অতি প্রিয় সুস্বাদু নলেন গুড়ের পারফেক্ট পায়েস রেসিপি। এই পায়েস রেসিপি খুব সহজে বানানো যায় আর খেতে হয় অসাধারণ। তাহলে চলুন দেরি না করে রেসিপিটা শুরু করি। এই যে দেখুন, আমি এখানে 4 কিলো দুধ নিয়েছি, রেড কাউ দুধটাই নিয়েছি প্যাকেটের, লিকুইড গরুর দুধ নেইনি। আপনাদের কাছে গরুর দুধ যদি থেকে থাকে গরুর দুধেও আপনারা রান্না করতে পারবেন, আর যদি আমল দুধের গুঁড়ো পাউডার থাকে সেই পাউডার দিয়েও করতে পারবেন। আজ আমি রেড কাউ গরুর দুধটাই নিয়েছি। তো এখানে আমি 4 কেজি নিয়েছি আমল দুধ, রেড কাউ লিকুইডটাই নিয়েছি। এখন জ্বালিয়ে নেব। 2 থেকে 3 মিনিটের মতন ভালোভাবে আমি ফুটিয়ে কমিয়ে নেব। আর এদিকে আমি দেখুন এই যে চাল নিয়েছি 300 গ্রাম, এক বাটি চাল হয়েছে, এক বাটিতে 300 গ্রাম চাল ধরেছে, 300 গ্রাম চাল নিয়ে নিয়েছি। গোবিন্দভোগের চাল নিয়ে এসেছি, গোবিন্দভোগের চালই পায়েস ভালো হয়।
তো চালটা আমি এখন ধুয়ে নেব, একটা বাটিতে নিয়ে নেব। এই বেশি ধুতে হবে না, গোবিন্দভোগের চাল এমনিতেই সুগন্ধি থাকে, একবার কি দুবার ধুয়ে নিলে পরেই হবে। চালটা ধুয়ে নেব। আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখানোর চেষ্টা করব খুব সহজেই। আর এইভাবে যদি একবার পায়েস রান্না করেন তাহলে বাড়ির সবাই তৃপ্তি করে খেতে পারবে আর পারফেক্ট হবে পায়েস। আমি পায়েসটা বানানোর জন্য এখানে চালটা ধুয়ে
ফুটিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দেবো এই যে চাল ধুয়ে রেখেছিলাম চাল। আর চাল দিয়েই কিন্তু অনবরত কিছু সময় নেড়ে যেতে হবে, না হলে তলায় ধরে যাওয়ার সম্ভাবনা থাকে আর দলা পাকিয়ে যাবে। দেওয়ার সাথেই কিন্তু নেড়ে দিতে হবে।
এখন দিয়ে দেবো দুটো তেজপাতা। তেজপাতায় কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। দেখুন একটাও কিন্তু আমার এখানে চালের সাথে চাল দলা পাকিয়ে যায়নি। দিয়ে দেবো 3 টুকরো এলাচ। আর এখন ভালোভাবে অনবরত কিছু সময় নেড়ে যেতে হবে, না হলে কিন্তু উতরে যেয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
শীতের পায়েস একবার হলেও এই পদ্ধতিতে রান্না করে দেখুন,
স্বাদ মুখে লেগে থাকবে, ভুলতে পারবেন না কোনোদিনও। পায়েস তো আমরা সব সময় সব কিছুর জন্যই রান্না করে থাকি। যে কোনো পুজোর ভোগের সময় আমাদের এই পায়েস লাগে, জন্মদিনে লাগে, সব সময় আমরা পায়েস রান্না করি।
আমি ভেবেছিলাম এটাই হয়ে যাবে, কিন্তু এটা একটু ছোট হয়ে গেছে। প্রায় কিন্তু হয়ে এসছে। আর এই পর্যায়ে আমি দিয়ে দেব এখন ললেন গুড়। এই ললেন গুড় দিয়েই কিন্তু আমি পায়েসটা বানাবো। আর দিয়ে দেব এই যে পাটালি গুড়। দিয়ে দেবো কাজু বাদাম ধুয়ে নিয়ে এসেছি। আর এই পর্যায়ে কিন্তু কাজু বাদামটা দিতে হবে, আমি কিশমিশ দেইনি, যদি চান আপনারা কিশমিশ দিতে পারেন
বা কেশর, অন্য অন্য ড্রাই ফ্রুটস আপনারা মেশাতে পারেন। আমি অন্য কোনো কিছুই দেব না, যেহেতু আমার এখানে নলেন গুড় আছে।
ললেন গুড় দিয়ে যদি পারফেক্ট পায়েস খেতে চান তাহলে এই রেসিপিটা আপনার জন্য।
আমি সম্পূর্ণ টিপস সহ আপনাদের বলে দিয়েছি, আর ডিসক্রিপশন বক্সেও আমি দিয়ে দেব পারফেক্ট কিভাবে আপনারা পায়েস রান্না করে নিতে পারবেন। যারা পারেন তারা তো পারেন, যারা পারেন না তারা এই মাপ সহ পরিমাণ অনুযায়ী আপনারা পায়েসটা বানিয়ে খাবেন।
এতটাই পাতলা কিন্তু থাকতে হবে, না হলে দলা দলা থাকে, ঘন হয়ে যায়, সেই পায়েসটা খেতে কিন্তু ভালো লাগে না। এই দেখুন, দেখেই বুঝতে পারছেন যে কতটা ঘনত্ব আছে। এই যে দেখুন,
300 গ্রাম গোবিন্দভোগের চালের পায়েস রান্না করার জন্য আমি নিয়েছিলাম 4 কিলো দুধ, আর 200 গ্রাম নিয়েছি নলেন গুড়, 400 গ্রাম নিয়েছি খেজুরের পাটালি গুড়, আর 100 গ্রাম দিয়ে দিয়েছি চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টি যেরকম খাবেন সেই অনুযায়ী আপনারা দিয়ে নেবেন।
দিতে পারেন, মিষ্টি যেরকম খাবেন আপনারা সেভাবেই দেবেন।
আর আমি এখানে আমরা যতটা মিষ্টি খাই সেইভাবেই আমরা এখানে মিষ্টিটা দিয়ে নিয়ে
আবার একটু নেড়ে নেব।
কি সুন্দর যে ঘ্রাণ এসছে, সেটা আপনারা যদি একবার না করে খান তাহলে কিন্তু বুঝতে পারবেন না। এই মিষ্টিকে ব্যালেন্স রাখার জন্য দেখুন আমার মা এটাকে কিন্তু বলে জগৎ মিষ্টি, আর এই মিষ্টিটা না দিলেই নয়,
সেটা হলো লবণ। যদি আপনারা ভোগের পায়েস রান্না করে থাকেন সেই ক্ষেত্রে এই লবণটা দিতে পারবেন না, যেহেতু আমরা ভোগের পায়েসে লবণ ব্যবহার করি না। আর বাড়িতে যদি আমরা এই পায়েস খাওয়ার জন্য নিজেরা বানিয়ে থাকি সেক্ষেত্রে আমরা দিতেই পারি। আমরা যারা খাই তারা এই মিষ্টি যদি না দিই তাহলে যেন স্বাদের ব্যালেন্স আসে না মিষ্টির। আর তেজপাতা এখন আর কোনো প্রয়োজন নেই, তাই আমি তুলে ফেলে দিচ্ছি। এটা কিন্তু ঠান্ডা হওয়ার সাথে আরও সেট হয়ে যাবে। যেহেতু শীতের দিন একটু পাতলাই রাখতে হবে। দেখুন এর ঠিক এরকম ঘনত্ব আছে। এই পজিশনে যদি আপনারা পায়েসের রেসিপি রান্না করে নামিয়ে নিতে পারেন তাহলে একদম পারফেক্ট হবে। 2 দিন অবধিও এই শক্ত হবে না, নরম থাকবে, পাতলা থাকবে, খেতে ভালো লাগবে। আশা করি আজকের এই পায়েসের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে প্রথম যদি এসে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখেন যাতে নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আমি এখানে পেস্তা নিয়েছিলাম, দেখার সৌন্দর্যের জন্য আমি ডেকোরেশন করে নিলাম। এখানে পেস্তা কুচিয়ে নিয়েছিলাম, উপরে দিয়ে দিলাম কিছু পেস্তা। চাইলে আপনারা কেশরও এখানে দিতে পারেন, আমি কেশরটা আমার কাছে নেই তাই কেশরটা দেইনি, পেস্তা বাদামি দিয়ে দিয়েছি। আজকের মতে এই পায়েসের রেসিপি এখানেই শেষ করব। দেখা হবে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।
না, এটা খেতে বলিনি তোমাকে।